আসসালামু আলাইকুম, welcome to Sazfilx. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গাজীপুরে শুট করা একদম ফ্রেশ একটি মিউজিক ভিডিওর শুট করার ব্লগ। পুরো ভিডিওটি শুট করা হয়েছে একদম ন্যাচারাল লোকেশন আর সিনেমেটিক লুক নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেল Sazfilx সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করি আজকের মিউজিক ভিডিওর ব্লগিং এর জার্নি। আমরা এখন চলে এসেছি Gazipur চৌরাস্তা, দেখতেই পাচ্ছেন। এখন আমরা ছোট একটা হ্যালো বাইক নিয়ে চলে যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে। আর জীবনে প্রথম এরকম একটা যানবাহনে উঠলাম। এটা রিক্সা না হ্যালো বাইক কিছুই বুঝতে পারতেছি না। মানে সিটটা অনেক কমফোর্টেবল, একদম সোফার মতো, দেখতে পাচ্ছেন একদম সোফা সিস্টেম, অনেক বড় সিট, কিন্তু মানে দেখতে একটু অদ্ভুত রকমের দেখা যায়। জানি না এটার নাম কি, হয়তো গাজীপুরের যারা আছে তারা হয়তো এটা বলতে পারবে। আমি এটা আমার জীবনে প্রথম এখানেই দেখলাম, এর আগে আমি কখনো এরকম গাড়ি দেখিনি। ইঞ্জিন চালিত না, এটা হচ্ছে ব্যাটারিতে চলে। ভালোই, মানে বসে অনেক কমফোর্ট, কিন্তু মানে দেখতে একটু হাস্যকর মতো লাগে। তো কথা বলতে বলতে এখন আমরা চলে আসলাম আমাদের লোকেশনে। খাওয়া দাওয়া শেষ করে ডাইরেক্টরের সাথে একটু আলোচনা প্লাস লোকেশনটা ভালো মতো দেখার জন্য যেই বের হয়েছি, ওইভাবে আকাশ অন্ধকার হয়ে বৃষ্টি শুরু, গুড়ি গুড়ি বৃষ্টি। এমনিতেই আমাদের আসতে একটু লেট হয়ে গেছে গাড়ির যানজটের কারণে। তাও যেহেতু একটু আগ্রহ নিয়ে তাড়াহুড়ো করে বের হয়েছি, কিন্তু বৃষ্টির কারণে আর সবই পানি পানি হয়ে গেল বৃষ্টির কারণে। কি আর করার, এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। আপনারা বৃষ্টির সৌন্দর্য উপভোগ করতে থাকুন আর আমি বৃষ্টি থামার অপেক্ষা করতে থাকি। বৃষ্টি শেষ হয় এখন তাড়াহুড়ো করে মডেলদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম আমরা। এখন কাছে একটা রেল লাইনের স্পট আছে, ওইখানে যাব। তাদের যে স্যাড সং, যেহেতু আজকে মিউজিক মোড দুইটা, একটা হচ্ছে রোমান্টিক মিউজিক আর একটা হচ্ছে স্যাড মিউজিক, যাকে বাংলায় বলে বিচ্ছেদ গান। এই ধরনের গানগুলো আমার পার্সোনালভাবে পছন্দ না, তবুও যদি আপনাদের কারো পছন্দ থাকে আমি পিন কমেন্টে দিয়ে রাখবো, আপনারা চাইলে একটু শুনে দেখতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমাদের শুটিং ইতিমধ্যে চালু হয়ে গেছে। আর লোকেশনটা দেখেন একবার, অনেক জোস, মানে বৃষ্টির মেঘলা আকাশও আছে আবার রৌদ্রও আছে, সব মিলিয়ে আবহাওয়াটা অনেক সুন্দর। আপনারা শুটিং উপভোগ করুন।
তো শুটিং শেষ করে অনেক বৃষ্টি হওয়ার কারণে আর পরে আর ভিডিও করা হয়নি। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।